আজিমুশশান মিলাদ মাহফিল সফলভাবে সম্পন্ন হয়েছে হোসেন আহমদ পাড়া যুব সংঘ ও এলাকাবাসীর উদ্যোগে। আলেমে কামেল শাইখ মুরব্বী হযরত মোহাম্মদ আলী শাহ্ রহমাতুল্লাহ আলাইহির ওরস শরীফ উপলক্ষে আয়োজিত আজিমুশশান মিলাদ মাহফিল গত ৩০ অক্টোবর ২০২৫ বুধবার বাদে মাগরিবে হোসেন আহমদ পাড়া গোরস্থান সংলগ্ন পটিয়া, চট্টগ্রামে অনুষ্ঠিত হয়। উক্ত মাহফিলের পবিত্র কুরআন তেলাওয়াত, হামদ, নাত ও রুহানিয়াতময় পরিবেশের মধ্যে দিয়ে শুরু হয় মাহফিল। এতে এলাকার শত শত ধর্মপ্রাণ মুসল্লি, আলেম ওলামা ও তরুণ সমাজের বিপুল উপস্থিতি ছিল লক্ষণীয়। উক্ত মাহফিলে সভাপতিত্বর দায়িত্ব পালন করেন ডক্টর শাহ মুফতি সৈয়দ সাইফুদ্দিন আহমদ মাইজভান্ডারী আল হাসানি ওয়াল হোসাইনি মাদ্দাজিল্লাহু ফিল আমিন। প্রধান ও বিশেষ আলোচকবৃন্দ। প্রধান আলোচক মুফতি শহীদুল্লাহ বাহাদুর মাজ্জিনা, বিখ্যাত ইসলামী চিন্তাবিদ ও বক্তা। খতিব, হাজীগঞ্জ আহমদিয়া কামিল মাদ্রাসা, চাঁদপুর। বিশেষ আলোচকবৃন্দ মুফতি মাওলানা মোহাম্মদ নিয়ামত মাখদুম ফারুকী, খতিব, হরত আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি মসজিদ, মাইজভান্ডার, ফটিকছড়ি। মাওলানা আলহাজ্ব আত্তাউর রহমান ইসলামাবাদী, খতিব, বাটালি রোড জামে মসজিদ, চট্টগ্রাম। মাওলানা রিয়াজুল করিম, খতিব, পূর্ব গোহাট্টা কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম পার্টি।
বাতেনি অর্থ জানার জন্য আপনাকে সেই বিদ্যাও আপনার লাগবে, সেই জ্ঞানও আপনাকে আহরণ করতে হবে। এই জন্য আউলিয়া কেরামরা সেই জাহেরি এবং বাতেনি আর রসুলের প্রিয় হয়েছেন, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা ওনারা আউলিয়া কেরামের দপ্তর, ওনারা প্রিয় হয়ে গেছেন, সুবহানাল্লাহ বলেন। নবীকে তারা আদবের নজরে, ইমানের নজরে দেখার কারণে সাহাবী হয়ে গেছেন, সুবহানাল্লাহ। নামাজ মোনাফেকও পড়ছে, কিন্তু সে সাহাবী হইতে পারেনি। নামাজ নবীর পিছনেও শত শত ওয়াক্তের নামাজ আদায় করেও তারা মুমিনের জায়গায় আসতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুনাফিকের দরজা দিয়ে দিয়েছে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ পাক তাদের জন্য ঘোষণা দিয়ে দিয়েছে, তাদেরকে জাহান্নামের সর্বনিম্ন অবস্থা নির্ধারণ করে দিয়েছে। এই নামাজের, এই রোজার, এই তোমার ইবাদত বন্দিগির কোনো মূল্য আল্লাহর কাছে নাই। কেন নেই? তারা তো নবীর হাতে কলমা পড়ছে, তারা তো নামাজ পড়ছে নবীর পিছনে। আমরা যদি দুই রাকাত নামাজ নবীর পিছনে আজকে পড়তে পারতাম, আল্লাহ যদি সেই সুযোগ দিত, তাহলে আমাদের সারা জীবনটা সার্থক হয়ে যেত।